উত্তর ত্রিপুরা জেলায় ছোট বড় চুরি ঘটনা বেড়েই চলেছে দিনের পর দিন। কিছু থামাতে পারছে না পুলিশ প্রশাসন। গতকাল গভীর রাতে আবারও একটি দোকানে চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা ব্লক রোড এলাকায় অবস্থিত রাধারমণ ফেব্রিকেশন নামে একটি ওয়েল্ডিংয়ের দোকান রয়েছে, যার মালিক রঞ্জু দাস, পিতা দীনবন্ধু দাস। গত 2-3 মাস পূর্বে দোকানটি খোলা হয়েছে। গতকাল গভীর রাতে চোরের দল দোকানের ঘরের পেছনের ভেন্টিলেটর ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে থাকা ওয়েল্ডিং মেশিনের দামি কেবল ও তার পাশাপাশি দুটি hand grinder machine সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। আজ সকাল আনুমানিক 9টা নাগাদ দোকান মালিক রঞ্জু দাস দোকান খুলতে এসে এই দৃশ্য প্রত্যক্ষ করে হতভম্ব হয়ে পড়েন। পরবর্তীতে দোকান মালিক কদমতলা থানায় ছুটে গিয়ে সমস্ত ঘটনা কদমতলা থানার পুলিশকে অবগত করেন এবং একটি লিখিত অভিযোগ দাখিল করেন। অপরদিকে দোকান মালিক রঞ্জু দাস জানান, এই চুরির ঘটনা সংঘটিত হওয়াতে প্রায় 20,000 টাকার মতো ক্ষতি হয়েছে ওনার। এদিকে এই চুরিকাণ্ডের ঘটনার খবর পেয়ে রঞ্জু দাস ও তার দোকানে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। গোটা ঘটনা প্রত্যক্ষ করে দোকান মালিকের কাছে থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে কদমতলা থানার পুলিশ। তবে এই ঘটনা সামনে আসার পর পুলিশের রাত্রিকালীন টহলদারি সহ সাধারণ মানুষের বাড়ি থেকে শুরু করে দোকানদারের দোকানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে সাধারণ জনমনে।
এই যে আপনার দোকানও?
আমি তো ডেইলিও বন্ধ করি যাই সন্ধ্যা 7টা, 6:30, 7টায়। সকালে আই 9টা, 9:30টার দিকে। তে আজকে সকালে আইলাম, আইয়া দোকান খুললাম, খুলিয়া মানে তালাটা খুলিয়া খালি ভিতরে ঢুকছি, ঢুকার পরে দেখি আমার জিনিস ছানাও না। তে একটু পরে মানে একটু আগে আগুয়াইছি, আগুয়াইয়া দেখি আমার ঘরের পিছন দিকে ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরটা ভাঙ্গা। তে ভাঙ্গা দেখি আমি পিছন দিকে গেছি, গিয়া দেখি সত্যিও ভাঙ্গা, এখানে সব কিছু জিনিস ফালাই। এরপরে আইয়া দেখি আমার মেশিনের তার, কেবল আছে, এটা হলো তামার কেবল, এটা দাম আছে 4-5 হাজার টাকা কয়েল। এরপরে দুইটা গ্রাইন্ডার মেশিন, আরো অন্যান্য জিনিস বহুত কিছু আছে, প্রায় 15-20 হাজার টাকার জিনিস। দেখেন দাদা, আমি দোকানটা খুলছি 2-2.5 মাস হয়, লোন সোন লইয়া, বন্ধন লইয়া খুলছি। ওখান দেখেন আমি কিস্তি উস্তিগুলা কিরকম দিতাম। আমার দোকানের নাম হইলো আরডি ফেব্রিকেশন, মাত্র 3 মাস রানিং চলে দোকানটা। ওখান আমি কিরকম চলি আর কিরকম কিতা করি, আমি তো কিচ্ছু মাথায় কিচ্ছু ছাড়ে না। পাহারাদার তো আছি, পাহারা তো ডেইলিও চলে।
এর মধ্যে চুরি হয়ে গেছে?
এর মধ্যেও চুরি হয়ে গেছে।
ইয়ে কিতা, ওই ক্ষয়ক্ষতির পরিমাণ কত হইতে পারে?
প্রায় 20,000 টাকার লাখ এরকম।
আপনার নাম কিতা?
আমার নাম রঞ্জু দাস।
এটা কোন জায়গা এটা?
এটা কদম
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.